এই যুগে হয়েছে কলিরা, সাদিয়া আছে যত মহাপাপের কাজ, দিবারাত্রি কেটেছে আমোদে প্রমোদে, যত সাধক আছে বেঁধে রেখেছে ওই মায়ারি ক্রোধে। উফ, ও শান্তির দামানল দাদা করে জ্বলছে, ও শান্তি শান্ত মনে ফিরিয়ে আনতে কোথায় যায় কোনো উপায় নেই। ও মনে পড়েছে আমার তার রক্ষীকে ডেকে নেই। এ কে কোথায় আছিস? দ্বারক্ষীকে পাঠিয়ে দে।
মহারাজ নমস্কার নমস্কার নমস্কার।
দ্বারক্ষী, তোমাকে আমি কেন ডেকেছি?
কেন মহারাজ?
এই কলিরাজ রাজপ্রাসাদ চালিয়ে যাচ্ছে শুধুমাত্র শান্তি অভিযোগ।
মহারাজ, আপনার মনে কোনো আনন্দ নেই?
না, আমার মনে কোনো আনন্দ নেই।
মহারাজ, কি করে আনন্দ হবে? অনেক দিন ধরে আপনার এই রাজপ্রাসাদে নৃত্য গান হয়নি।
আসলে কি বললি দ্বারক্ষী?
হ্যাঁ মহারাজ।
নৃত্য নাচ হলে এই কলি রাজ্যে শান্তি লাভ ফিরিয়ে আসবে।
হ্যাঁ মহারাজ, অবশ্যই।
যাও, আমার ওই লোভ লালসাকে নিয়ে এসো।
বেশ মহারাজ, আমি এখনই আসি। নমস্কার নমস্কার। প্রণাম হয় মহারাজ।
প্রণাম মহারাজ।
ও বাহ বাহ, লোভ লালসা, তুমি এসেছো তাই না?
হ্যাঁ মহারাজ।
আমি বড় অশান্তি, ক্লাহ, ক্লান্তি হয়ে পড়ে আছি শুধু তোমার অপেক্ষায়। তুমি নাচবে গাইবে, তোমার এই গানের তালে আমি শান্তি লাভ ফিরিয়ে চাই এই রাজপ্রাসাদে।
বেশ মহারাজ। হো ও
বাহ বাহ,
মুখরা চাঁদ का टुकड़ा, हो मुखड़ा चांद का टुकड़ा, मेरे नैन शराब के प्याले, ओ मेरे नैन शराब के प्याले।
বাবা
जब जहाँ देखे तुझे, जब जहाँ देखे तुझे, मर मर जाए, मर जाए दिल वाले, हो मर जाए दिल वाले।
বাবা, নাচো আর গাও, স্ফূর্তি করো, স্ফূর্তি করো।
गालों पे मेरे जो दिल का निशान है, आशिकों का चाहत मेरे शायरों का जान है।
বাবা বাবা, নাচো আর গাও, স্ফূর্তি করো, স্ফূর্তি করো।
गालों पे मेरे जो है दिल का निशान है, आशिकों का चाहत मेरे शायरों का जान है। मेरे सर से जो चुनरी सर के, दिल वालों का दिल धड़के।
বাবা, নাচো আর গাও।
मेरे सर से जो चुनरी सर के, दिल वालों का दिल धड़के। जब चलती हूँ मैं बल खा के, संभले संभाले न जाए, हो संभले संभाले न जाए।
বাহ বাহ
देखा न होगा कहीं तूने मेरे जैसा, मेरा जवाब नहीं मैं लाजवाब हूँ।
বাহ, নাচো আর গাও, স্ফূর্তি করো রমণী, স্ফূর্তি করো।
देखा ना होगा कहीं तूने मेरे जैसा, मेरा जवाब नहीं, मैं लाजवाब हूँ। मेरे होठ का रंग गुलाबी, मेरे चालिए देखो शराबी, मेरे होठ का रंग गुलाबी, मेरे चालिए देखो शराबी। जब चलती हूँ मैं बल खाते, संभले
বাহ, নাচো, যাও। বাহ বাহ, সুন্দর সুন্দর। তুমি তোমার যে গান আর নাচ দেখে আমি বড় মুগ্ধ হয়েছি। তাই তো গানের পুরস্কারটা যথা সময়ে এসে নিয়ে যাবে রাজপ্রাসাদ থেকে।
বেশ মহারাজ, প্রণাম।
আজকের মতো তুমি আসতে পারো।
হরি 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 হরি
কোথা থেকে এলো এই ব্রজ সমধ্বনি? যে ধ্বনি শুনিয়া মোর কেঁপে ওঠে প্রাণ, জলে যায় সর্বাঙ্গ মোর, জলে যায় হিয়া, বুঝিতে না পারি কোন ব্রজের সমধ্বনি।
হরি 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 হরি।
বুঝিয়াছি পাপাচার কলি চিত্ত, হরি হরি বলে করেছে কীর্তন। না না না, আজ ওই যাব আমি ওই মায়া মধ্যে নারীগণে সুরার সাথে ভুলাইয়া রাখিব ওই ভ্রাতা দুজনে, তবেই হবে আমার মনেশ কামনা সিদ্ধি।
দাঁড়াও পাপাচার কলেজে, তোমাদের নাম বন্ধ করতে আজ ওই ছুটে যাবো যোগামাতার কাছে।
জগামাতাকে এনে তোমাদের নাম বন্ধ করবো, এই আমার কঠিন প্রতিজ্ঞা। ওহ, দাঁড়াও দাঁড়াও পাপাচার কলি চিত্ত।
আজ আমি মনের আনন্দে মা চণ্ডীর পুজো করব। দেখি মা চণ্ডী আমার ডাকে সাড়া দেয় কিনা।
এ কি সখী, বলি তুমি এখানে কার পুজোর আয়োজন করেছো?
ও, আমি কার পূজা আয়োজন করেছি? বলি চণ্ডী পূজা করি গো, চণ্ডী পূজা করি গো, মঙ্গল চণ্ডী পূজায় আমরা চণ্ডী পূজা করি গো, মঙ্গল চণ্ডী পূজায় আমি চণ্ডী পূজা করি গো, চণ্ডী পূজা করি গো, চণ্ডী পূজা করি গো, মঙ্গল চণ্ডী পূজায় আমরা চণ্ডী পূজা করি গো।
আচ্ছা বলো তো, তুমি যে মঙ্গলচণ্ডীর পুজো করছো, এই পুজো করলে কি হয়?
শুনবে তুমি? যার যে বাসনা পূর্ণ হয় গো,
ও তাই বুঝি।
যার যে বাসনা পূর্ণ হয় গো, মঙ্গল চণ্ডী পূজা করিলে যার যে বাসনা পূর্ণ হয় গো, মঙ্গল চণ্ডী পূজা করিলে যার যে বাসনা পূর্ণ হয় গো।
কি বললে? এই মঙ্গলচণ্ডীর পুজো করলে যে মা মঙ্গলচণ্ডীর কাছে চাইবে তার মনের আশা পূর্ণ করে।
হ্যাঁ গো,
দেখো না সখী, তাই বলছি তুমি এই পূজা মা চণ্ডীকে না দিয়ে তুমি আমাকে দাও না।
তোমায় দিব এই পূজাটি।
হ্যাঁ তো
তবে বলো তো, এই পুজোটি তোমায় দিলে কি লাভ হবে?
দেখো, আর যদি তুমি আমাকে ওই পুজো তুলে দাও তবে কি হবে জানো?
কি হবে বলো?
বলি সুন্দর সুন্দর স্বামী পাবে।
সত্যি?
ও সখী সুন্দর সুন্দর স্বামী পাবে।
তাই বুঝি?
এই পূজাটি আমায় দিলে সখী সুন্দর সুন্দর স্বামী পাবে। এই পূজাটি আমায় দিলে সখী সুন্দর সুন্দর স্বামী পাবে।
এই পুজোটি তোমায় দিলে সুন্দর স্বামী পাবো।
হ্যাঁ সখী,
আচ্ছা, এই পুজোটি যদি তোমায় না দিই তাহলে কি হবে?
দেখো, যদি তুমি এই পুজো আমাকে না দাও তবে তুমি কি পাবে জানো?
এমন কি পাবো?
বলি বুড়োপতি পাবে গো,
ছি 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 ছি,
ওই বুড়োপতি পাবে গো।
এই কি বলছো তুমি?
200 দিনে ঘর করিবে বুড়োপতি পাবে গো।
না না না,
ওই 200 দিনে ঘর করিবে বুড়োপতি পাবে গো।
ছি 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 ছি,
দেখো, এই পুজো যদি তুমি আমাকে না দাও তাহলে 200 দিনে ঘর করিবে আর বুড়াপতি পাবে।
না না, আমি যে বুড়ো স্বামী চাই না, এমনকি দুই শতনিও চাই না। তবে ঠিক আছে, এই পুজোটি আমি তোমায় দেব।
দেখো, বুড়োপতি পাবে না বলে, সে চায় না বলে মা মঙ্গলচণ্ডীর পুজোর থালা আমার হাতে তুলে দিল। কিন্তু হায় রে, যার জন্য এই নদিয়ায় এসেছি তার জন্য তো আজও পর্যন্ত আমি কিছুই করতে পারলাম না। হ্যাঁ হ্যাঁ, বুঝেছি বুঝেছি, ওই দেশ না ছাড়িলে ভেস মিলে না, দেশ ছাড়িলে ভেস মিলে না। যে দেশে লাগিয়া কাঁদিয়া বেড়াই, দেশ না ছাড়িলে ভেস মিলে না। যে দেশে লাগিয়া কাঁদিয়া বেড়াই, দেশ না ছাড়িলে ভেস মিলে না। তাই তো মনে ভেবেছি বলি ছাড়িব ছাড়িব দেশ, করেছি ধারণা। ওই ছাড়িব ছাড়িব দেশ, করেছি ধারণা। এই দেশে থাকিতে আমার নাই গো বাসনা, এই দেশে থাকিতে আমার নাই গো বাসনা। বাসনা নাই গো, বাসনা নাই গো। বলে এই দেশে থাকিতে আমার বাসনা নাই গো, বলে এই দেশে থাকিতে আমার বাসনা নাই গো।